Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ রেসিপি, কুমড়ো শাক দিয়ে পোনা মাছের ঝোল। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গরমের সময় এই শাকের তরকারি মুখের মধ্যে রুচি আনবে এবং খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি এর মধ্যে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলোকে দিয়ে দেব। অবশ্যই চেষ্টা করবেন কুমড়ো শাকের যে ডগার দিকে অংশটা রয়েছে সেটা নেওয়ার। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রায় 10 মিনিট ঢাকা দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেব। তারপরে কুমড়ো শাক আর আলুটাকে আবারও একটু উল্টে পাল্টে নেড়ে দেব। আর এতক্ষণে কিন্তু আলু আর কুমড়ো শাক একদম সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তারপর এখন মাছগুলোকে ভেজে নেব। তো এখানে আমি জ্যান্ত তেলাপিয়া মাছ আর পোনা মাছ নিয়েছি। মাছগুলো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর মাছগুলোকে তুলে নেব। তারপর ওই মাছ ভাজার তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটু পাঁচ ফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপর কড়াইতে আগে থেকে বানিয়ে রাখা একটা পেস্ট দিয়ে দেব। এখানে আমি আদা, জিরে আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিয়েছিলাম। তারপর এই মশলাটা একদম লো ফ্লেমে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দেব। তারপরে এখন সেই আলু আর কুমড়ো শাক সিদ্ধটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব।
কুমড়ো শাক খুব ভালো করেই ফুটে গেছে। এবার ওপর থেকে মাছগুলোকে এইভাবে দিয়ে দেব। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি আবারও একটা ঢাকনার সাহায্যে 10 মিনিট ঢেকে দেব। 10 মিনিট এইভাবে ঢেকে ফুটিয়ে নিলেই একদম তৈরি জ্যান্ত মাছ দিয়ে কুমড়ো শাকের ঝোল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।